ললিতা বিশাখায়াদি যত গোপী গো,
ললিতা বিশাখায়াদি যত গোপী
সবাই বলো রাধে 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 রাধে। জোরসে বলো, আরো জোরে। জোর হলো না? খাওয়া দাওয়া ভালো হয়নি নাকি? হরি ভাই, যতগুলো মায়েরা আছেন, যতগুলো বাবারা আছেন, একসঙ্গে সবাই মিলে ধ্বনি করবো একসঙ্গে, বলো রাধে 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 রাধে। ও বৃন্দাবনে, আমি বলবো শুধু রাধে রাধে বলবেন, হ্যাঁ, রাধে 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 রাধে। বৃন্দাবনে রাধা কুণ্ডে শ্যাম কুণ্ডে বর্ষনাতে রাধে রাধে বলে রে দুটি বাহু তুলে রে চলে যাই মন মধুর বৃন্দাবনে। হরে
রাধে রাধে বলে রে দুটি বাহু তুলে রে চলো যাই মন মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলে রে দুটি বাহু তুলে রে চলে যাই মন মধুর বৃন্দাবনে।
বৃন্দাবনে।
জয় বৃন্দাবন বিলাসিনী রাধা রানী কি জয়, বৃন্দাবন বিলাসিনী রাধা রানী কি জয়, মদন মোহন শ্যাম সুন্দর কি পরম পুরুষ ভগবান শ্রী কৃষ্ণ কি লীলা পুরুষোত্তম ভগবান শ্রী কৃষ্ণ কি জয়, রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি হরি বল।
জয় রাধে। হরে কৃষ্ণ। এতক্ষণে নবদ্বীপ লীলা স্মরণ করছিলাম, এবারে মধুময় শ্রীধাম বৃন্দাবনে আমাদের গীতব্য বিষয় ভগবান শ্রীকৃষ্ণের পূর্বরাগ লীলা। এর আগেও বলেছি পূর্বরাগ কাহাকে বলা হয়। রসশাস্ত্র বললেন যে নায়ক নায়িকার মিলনের পূর্বে যে রতির উন্মেষ ঘটে, দেখা হয়নি অথচ নাম শুনে তাকে ভালোবেসেছি, এই যে ভালোবাসা। ভক্তি যেমন ভগবানের প্রতি ভালোবাসা জন্মে, আমার ভগবানেরও ভক্তের প্রতি ভালোবাসা জন্মে। হরিবল। সেই বৃন্দাবন লীলা আস্বাদন করি। এর আগেও আপনারা পূর্বরাগ শুনেছেন, এখন সাক্ষাৎ মিলন হবে। হরে কৃষ্ণ। অমায়েরা, পূর্বরাগে সাক্ষাৎ মিলন হবে এখন। হরে কৃষ্ণ। রাধারা প্রাণ গোবিন্দ প্রভাতী কালে ক্ষীরসর নবনীর সেবা করে আমার ভগবান গোষ্ঠে এসে খেলা খেলছিলেন। এই খেলা খেলতে খেলতে সুবলের বদন করেছে। ভগবানের আর খেলা ভালো লাগছে না, তাই তিনি কি করলেন? ধনাচোরাবাসী, হ্যাঁ রাধে রাধে, ঝোপের আড়ালে বসে বসে আমার ভগবান ধরা চূড়া বাঁশি সব খুলে মাটিতে ফেলে দিয়ে আমার ভগবান জানি নয় সব কিছু খুলে ফেলে দিয়ে একা একা দুটি নয়নের জলে যেন ভাসছে, কি যেন কি ভাবছে। সখাগণ চিন্তা করলেন কানাই এই মাত্র খেলা খেলছিল, খেলা খেলতে খেলতে সখাগণ বলছে কানাই কোথায় গেল, কানাই কোথাও নাই। চারিদিক খুঁজতে লাগলেন। এই খুঁজতে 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 ওই ঝোপের আড়ালে এসে সুবল দেখে তাদের প্রাণের কানাই একা একা বসে বসে কাঁদছে, একা একা বসে বসে কাঁদছে। কি রে ভাই, ও কানাই, এখানে একা একা বসে বসে কাঁদছিস, হাতের বাঁশিটা মাটিতে ফেলে দিয়েছিস, নুপুর ধরা চোরা সব খুলে ফেলেছিস কেন? সুবল বাঁশিটা তুলে নিয়ে গোবিন্দের হাতে দিয়ে বলছে, ধর এই নে, কাঁদিস না, বাঁশিটা নে। বাঁশি বাজারে ও বাজারে,
ও কানাই বাঁশি বাজারে, বাঁশি বাজারে,
ওরে বাজারে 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 গিয়ে বাজার, ও ভাই বাঁশি বাজারে, বাঁশি বাজারে,
ওরে বাজারে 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 গিয়ে বাজার, ও বাঁশি বাজারে বাজারে।
বাঁশি বাজারে, আহা, বাঁশি বাজারে গিয়ে বাজা। সব জায়গায় গেলে কি বাঁশি শুনতে পাই মা? হয় না। বাঁশি বাজারে গিয়ে বাজা। হরিবল, সব জায়গায় বাঁশি শোনা যায়? এখনো কিন্তু বৃন্দাবনে বাঁশি বাজে, বাজে না? হরিবল, যার শোনার মতন কান আছে একমাত্র সে শুনতে পায়, যার শোনার কান নেই ও বাঁশি শুনতে পায় না। হরিবল, আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
আজ সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
আজ সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
বাঁশির শুনে মনের বনে, বাঁশির শুনে মনের বনে কত শত ময়ূর নাচে রে। আজ সে বৃন্দাবনে
বাঁশি বাজে বাজে রে, আজ সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
এখনো বৃন্দাবনে বাঁশি বাজে, এখনো বৃন্দাবনে বাঁশি বাজে।
আজ বৃন্দাবনে
যার সোনার মতন কান আছে একমাত্র সে শুনতে পায়, যার সোনার কান নেই সে শুনতে পায় না। বাঁশি কি সব জায়গায় বাজে? অমায়রা, সবার ঘরে বাঁশি বাজে না। কার ঘরে বাঁশি বাজে জানো? এই জগৎ সংসারে মাঝে যদি কোনো ভাগ্যবান কোনো ভাগ্যবতী আপন আপন গুরুচরণ আশ্রয় করে এই ঘরের ভজনের পসরা সাজাইয়ে যারা দোকান খুলে দিয়ে বসে আছে,
দোকান খুলে দিয়ে
আহা,
বসে আছে রে,
যারা দোকান খুলে দিয়েছে, দোকান, দোকান নয় দোকান, এই দোকান খুলে দিয়ে যারা বসে আছে আমার গোবিন্দের বাঁশি সেই ভক্তের ঘরে ঢুকে কি করে জানো? ভক্তের হৃদয় সিন্ধুকে যে প্রেম রত্ন থাকে, সেই ভক্তের প্রেমটাকে চুরি করে নিয়ে আমার গোবিন্দের বাঁশি তার জনমের মতন পথের কাঙাল পথের কাঙাল করে কাঙাল করে দেই রে।
তারে তার জনমের মতো পথের কাঙা
গৌর হরি বল।
পথের কাঙা কাঙাল করে যাই।
সে যে সারা জনম গোবিন্দ বলে, গোবিন্দ বলে সারা জনম ধরে কেঁদে বেড়ায়।
গোবিন্দ তারে পথের কাঙাল
গৌর হরি বল।
পথের কাঙাল
আহা,
করে দেয় রে।
ওরে সে পথে
জয় নিতাই গৌর হরি হরি বল।
ওরে পথে পথে ওরে পথে পথে
গৌর হরি বল।
ওরে কেঁদে
ভগবান কালে জনমের মতো
মতো পথের কাঙাল করে ওরে কাঙাল করে দেয় রে।
সারাটা জনম ধরে পথে পথে কে কাঙাল হয়ে কেঁদে কেঁদে বেড়ায়। সবার ঘরে বাঁশি বাজে না, যার সোনার কান আছে সেই শুনতে পায়। কানাই রে, বিশ্ব ব্রহ্মাণ্ডব্যাপী ভগবান খুঁজে লাভ নেই আছে। মায়েরা, নিজের মধ্যে ভগবান আছে, তাকে আগে গুরু আশ্রয় করে খুঁজে নাও। নিজের মধ্যেই তো ভগবান আছে, আগে সেটাকে খোঁজো। গৌর হরি বল।
হরি বল,
শেঠজি তিন লক্ষ টাকা নিয়ে দিল্লিতে যাচ্ছেন ব্যবসার কাজে।
হরি বল।
একটা চোর দেখতে পেয়েছে যে শেঠজির ব্যাগের মধ্যে তিন লক্ষ টাকা আছে।
আমার এখন ওই তিন লাখ টাকা চোর চুরি করবে এই ধান্দায় শেঠজি যে ট্রেনে উঠেছে, চোরটা ওই ট্রেনে একই বগিতে পাশাপাশি সিটে বসেছে। হরিবল। শেঠজি যে সিটে বসছে ঠিক তার পাশের সিটেই চোরটা বসেছে। হরিবল। এখন চোরের ধান্দা, শেঠজি যখন উঠে একটু বাইরের দিকে যাবে, ব্যাগটা নিয়ে আমি পালিয়ে চলে যাব। হরিবল। পাঁচ ঘন্টা ছয় ঘন্টা হয়ে গেছে ট্রেন জার্নি চলছে। শেঠজি বুঝতে পেরেছে যে সুবিধার নয়। হরিবল। তিনি জায়গা ছেড়ে উঠছে না। বাবা, যারা দূরে দূরে ব্যবসা করতে যায়, টাকা পয়সা নিয়ে যায় বহু বহু, হরিবল, এরা কিন্তু মানুষ দেখলে চিনতে পারে যে কোনটা ভালো মানুষ আর কোনটা খারাপ মানুষ। শেঠজি দেখতে পেয়েছে, বুঝে ফেলেছে যে ভালো নয়। কি করলেন শেঠজি? হরিবল। উঠলো না তো উঠলোই না। চোর চিন্তা করলো এতক্ষণ বসে থাকা যায়, যাই দেখি আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। তা চোর বাইরের থেকে ঘুরে টুরে আসার পরে শেঠজি বলছে, বাবা অনেক সময় তো এক একসঙ্গে যাচ্ছি অনেকক্ষণ ধরে, তা তুমি তো বাইরের থেকে উঠে ঘুরে এলে, তা আমার এই ব্যাগটা একটু তুমি দেখো, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। চোর চিন্তা করছে, ওরে এতক্ষণ ধরে তো আমি এটাই চাইছিলাম, হরিবল, এতক্ষণ ধরে তো আমি এটাই চাইছি, যান যান আপনি ঘুরে আসুন। এই বলে চোরটা ব্যাগটা রেখে যখন আহা সেটি যখন ব্যাগটা রেখে যখন চলে গেল, চোর ব্যাগের মধ্যে সব জায়গায় খুঁজেছে, কিন্তু টাকা কোথাও খুঁজে পেল না। হরিবল। শেঠজি এসে বসলো, ঘুমের ভাব যখন হলো তখন সারা অঙ্গে দেহের মধ্যে খুঁজলো কোথাও লুকিয়ে রাখলো কিনা, কিন্তু টাকা কোথাও খুঁজে পেল না। হরিবল। চোর চিন্তা করছে মনে মনে, নেমে যাওয়ার সময় হয়ে গেল। চোর চিন্তা করছে মনে মনে, আমি জানি ব্যাগের মধ্যে টাকা আছে, কিন্তু আমি জানি টাকা আছে, কিন্তু আমি খুঁজে পেলাম না, টাকাটা রাখলো কোথায়? এখন নেমে যাওয়ার যখন সময় হয়ে গেল, চোর তখন শেঠজিকে বলছে, হরিবল শেঠজি, আপনি মনে হয় বুঝতে পেরেছেন আমি ভালো মানুষ নই, আমি চোর। হরিবল। আজকে আমার টাকার দরকার নেই, শুধু আপনার কাছ থেকে এইটুকু শিক্ষা নিয়ে যাব। আমি জানি আপনার ব্যাগে টাকা আছে, কিন্তু আমি খুঁজে পেলাম না, টাকাটা আপনি রাখলেন কোথায়, এইটুকু শিক্ষা আজকে নিয়ে যাব আমি। হরিবল। তখন শেঠজি বলছে, বাবা মনে করে দেখো, সবার আগে উঠে তুমি যখন বাইরে গেলে, হরিবল, অনেকক্ষণ বসে থাকার পরে বসে থেকে থেকে তুমি উঠে সবার আগে উঠে বাইরে চলে গেলে, আর তুমি যখন বাইরে গেলে আমি আমার টাকাগুলো আমার ব্যাগ থেকে নিয়ে আমি তোমার ব্যাগের মধ্যে লুকিয়ে রেখে দিয়েছিলাম। হরিবল। আমি জানি যে তুমি আমার ব্যাগ খুঁজবে, কিন্তু তোমার নিজের ব্যাগ খুঁজবে না। হরি বল। এই বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী ভগবান খুঁজে লাভ নেই, নিজের ঘরে আগে ভগবান খুঁজে নাও, তবেই ভগবানকে পাবে। হরি বল। আমরা খুঁজে পাই মা? হরে কৃষ্ণ। সর্বত্র ভগবান আছে, কিন্তু আমরা খুঁজে পাই না। হৃদয় মন্দিরে আগে ভগবানকে খুঁজে নাও। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিয়ে যখন কুরুক্ষেত্রের যুদ্ধের মাঠে যখন প্রথম এসেছিলেন, অর্জুনকে বললে, অর্জুন বিলম্ব না করে যুদ্ধ আরম্ভ করে দাও। অর্জুন কেন বিলম্ব করছো? অর্জুন বললে, সখা তুমি একটু দুই পক্ষের মাঝখানে রথখানা নিয়ে দাঁড় করাও, আমি একটু দেখতে চাই আজকে কারা যুদ্ধ করতে এসেছে। ভগবান দুই পক্ষের মাঝখানে রথখানা নিয়ে দাঁড় করালেন। অর্জুন কি করলেন? চারিদিক দেখতে লাগলেন, সব জায়গায় খুঁজে খুঁজে দেখছেন, দেখতে লাগলেন কারা যুদ্ধ করতে এসছে। এই দেখে অর্জুন ধনুর্বাণ ত্যাগ করে দিয়ে বলছে, সখা আমি এই যুদ্ধ করব না। কেন? বলে কাদের সঙ্গে যুদ্ধ করব? যারা যুদ্ধ করতে এসছে এরা সবাই আমার ভাই, আমার বন্ধু, আমার আপনজন। আর আমি এই আপনজনদেরকে হত্যা করে আমি এই সুখের রাজ্য আমি ভোগ করতে চাই না ভগবান। ভগবান বললে, অর্জুন তুমি মূর্খ। কেন? আরে তুমি চিন্তা করছো তুমি এদেরকে মারবে, কিন্তু তুমি মারার কে? অর্জুন, তুমি মারার অনেকদিন আগে আমি এদেরকে মেরে রেখে দিয়েছি। তুমি তো ক্ষত্রিয়, তোমার ধর্ম হচ্ছে যুদ্ধ করা, তাই তুমি আমার শরণাপন্ন হও অর্জুন। সর্বধর্মান পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সব কিছু পরিত্যাগ করে দাও, পরিত্যাগ করে দিয়ে তুমি আমাতে শরণাপন্ন হও, আমি তোমাকে পথ দেখিয়ে দেবো অর্জুন। অর্জুন বললে, সখা যুদ্ধ আমি করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত? তুমি তোমার যে রূপ দিয়ে এই সৃষ্টি স্থিতি প্রলয়কে তুমি রক্ষা করো, আমার এই দুই নয়নে একবার তোমার ওই ভুবন মোহন রূপ আমি দেখতে চাই ভগবান। ভগবান বললে, অর্জুন আমি একবার নয়, আমি ইচ্ছা করলে আমি লক্ষ লক্ষ বার আমার এই রূপ আমি তোমাকে দেখাতে পারি অর্জুন, কিন্তু যে নয়ন দিয়ে তুমি কুরুক্ষেত্র দর্শন করছো, ওই নয়নে তুমি কোনোদিন আমায় দেখতে পাবে না। দেখতে পায়? সর্বত্র ভগবান আছে না মা? কবি রজনীকান্ত বললেন, ভগবান তুমি সর্বত্র বিরাজমান, কিন্তু তোমাকে আমরা এই নয়ন দিয়ে দেখতে পাচ্ছি না। কোথায় কোথায় আছো তুমি? আছো অনলয় নীলে শিরনভনীলে, উধার সলিল কখনে আছে বিটপিলতাই জলদের গাই শশী তারকার তপনে।
অছয়নলয় নিলে চিরনভনিলে ধার সলিল গহনে আছো পিতমিলতাই জনদের গাই শশী তারকার তাপনে।
অমায়রা, অনিলে মানে আকাশে আছো, অনলে আগুনের মধ্যে আছো, প্রতিটা বৃক্ষে আছো, প্রতিটা জীবের মধ্যে তুমি অধিষ্ঠান ভগবান। যে গাছ থেকে আমরা অক্সিজেন পাই সেই গাছের মধ্যেও তুমি আছো ভগবান। প্রত্যেকটা জীবে তুমি আছো। অমা, শুধু জীবে নয়, ভগবান শুধু জীবে নয়, তুমি জড় পদার্থের মধ্যেও আছো, তার প্রমাণ দিয়েছো তোমার ভক্ত প্রহ্লাদকে। হিরণ্যকশিপু বললে, কি রে প্রহ্লাদ, রাত দিন তো হরি হরি করিস, তোর হরি কোথায় থাকে? প্রহ্লাদ বলেছিল, আমার হরি সর্বত্র বিদ্যমান। হিরণ্যকশিপু বললেন, এই ফটিক স্তম্ভের মধ্যে তোর হরি আছে? বলে হ্যাঁ, এর মধ্যেও আমার ভগবান আছে। হরি বল। কি করলেন? রেগে গিয়ে মুষ্টিঘাত করলেন। ভগবান, তুমি তোমার ভক্তকে হিরণ্যকশিপুকে বধ করলে, নৃসিংহ রূপ ধারণ করে তুমি তোমার ভক্তকে রক্ষা করেছিলে। তাই তুমি শুধু জীবে নও, জড় পদার্থের মধ্যেও আছো। আসয় না লয় নিলে ওই চিরনভনিলে ভূধর সলিল কখনে আছে বিটপিলতাই চলদের গাই শশী তারকার তপনে। আছো লয়।
অছয়নলয় নিলে চিরলভনিলে
আহা
তার সলিল গহনে আছো বিতমিলতাই জনদের গাই শশী তারকার তাপনে।
আহা আমি যে নয়নে কাপড় বাঁধিয়া অগয়া ধারে মরিব কাঁদিয়া, দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে কালিমা ঘোচায়ে মলিন মর্ম মোছায়।
তুমি নির্মল কর মঙ্গল করে মর মম ছাই।
তুমি নির্মল গৌর হরিব। তব পূর্ণ কিরণ নিয়ে যা কোমর মহাকালী মা ঘোচায়ে, মলিন মর্ম মোছায়ে। তুমি নির্মল গৌর হরিবল।
মঙ্গল করে মলিন মর্ম ছাই। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন।